নমস্কার, আমি অনির্বাণ বলছি। উৎসব মানে আমরা আবহমান উৎসব সংখ্যা। প্রত্যেক বছরের মতো এবারও আসতে চলেছে আমরা আবহমান উৎসব সংখ্যা। প্রতি বছর আমরা এই শারদীয়ার প্রাক্কালে আমাদের এই উৎসব সংখ্যা প্রকাশ করলেও বেশ কিছু সমস্যার কারণে এবছর আমরা তা করতে অপারগ ছিলাম। তার জন্য আমরা পূর্বেই দুঃখ প্রকাশ করেছি। আমরা আসন্ন শ্যামা পূজার দিন আমাদের এই উৎসব সংখ্যাকে আপনাদের সামনে নিয়ে আসছি। এই উৎসব সংখ্যায় একাধিক গুণীজনেরা লেখা দিয়েছেন, আবার সে সঙ্গে প্রতি বছরের মতন একাধিক নতুন প্রজন্মের লেখক লেখিকা এবং বেশ কয়েকজন লেখা দিয়েছেন, যাদের লেখা এবার প্রথম আমাদের পত্রিকাতেই ছাপা হলো। তাই প্রত্যেক পাঠক পাঠিকা, লেখক লেখিকা, আমাদের বিজ্ঞাপনদাতা থেকে শুরু করে আমাদের শুভানুধ্যায়ী শুভাকাঙ্ক্ষীদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। সকলের আনন্দে দিন কাটুক, উৎসবের দিনগুলো সকলে মিলে আসুন একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাটাই এবং আমরা আবহমান উৎসব সংখ্যা আপনারা পড়ুন, আপনাদের প্রিয়জনকে উৎসবের দিনে উপহার দিন। নমস্কার।